অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে তেতাল্লিশ সাইজের পূর্ণাঙ্গ কামিজ কেটে দেখাবো। তো কামিজটা কাটার সময় আমি মোড়া, বডি, হাতা, গলা ছড়ানো, গলার ঢিপ, যেই যেই পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোর বিস্তারিত মেজারমেন্ট সম্পর্কে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন, এখানে আমি কামিজটা আগে কেটে মানে ভাঁজ করে নিয়েছি, এটা পার্ট বাই পার্ট। আপনারা জানেন যে থ্রি পিসের এই লোনের থ্রি পিসগুলো একসাথে থাকে, সামনা পার্ট, পিছন পার্ট এবং হাতা। তো আমি সামনা পার্টটা এবং পিছন পার্টটা আলাদা আলাদা করে কেটে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে একটা পার্ট আছে, এটা হলো হাতার অংশটা, এটা আমি সবার শেষে কাটবো। এটার মেজারমেন্টও আপনাদেরকে দেখাবো আমি কীভাবে কাটবেন তেতাল্লিশ ইঞ্চি ফিগারে। এবং এটা হলো আমার, এটা হলো সামনা পার্ট, ঠিক আছে, এবং এটা হলো সরি এটা হলো পিছনের পার্ট। তো আমরা আগে প্রথমে সামনের পার্টটা এখানে, এই যে সামনের পার্টটা এখানে দিলাম, এরপরে পিছনের পার্টটা দেবো। তো এই ভাঁজটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যে কোথাও যেন ছোট বড় না হয়, এই যে পার্টের যে অংশগুলো এভাবে যেন এখান থেকে সোজা থাকে, ঠিক আছে, একটু যেন ছোট বড় না হয়। ছোট বড় হলে কিন্তু একটা পার্ট ছোট এবং একটা পার্ট বড় হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এটা যদি আপনাদের আয়রন থাকে তাহলে অবশ্যই আয়রন করে সোজা করে নেবেন, আর আয়রন না থাকলে হাত দিয়েও কিন্তু এভাবে কেটে সোজা করে নিতে পারেন, এভাবে হাত দিয়ে একটু এভাবে ঘষা দিয়ে আর কি। তো বন্ধুরা, ভিডিওতে কাটিং নিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যদি আমার এই ভিডিওটি আপনি নতুন দেখে থাকেন তো যারা Facebook থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রথমে দেখেন, আমি এটা আমার এটা লম্বা হবে বিয়াল্লিশ ইঞ্চি, তাই আমি এখান থেকে আগে মার্জিন, সেলাইয়ের মার্জিনটা বাদ দিয়ে বিয়াল্লিশ লম্বার জন্য ধরে নেব। এই দেখেন লম্বাটা হবে বিয়াল্লিশ, তো আমি বিয়াল্লিশ বরাবর এখানে দাগ দিলাম এবং এখানে আরেকটা দাগ দেবো, এটা হলো কাটিং করার জন্য। এবং আমি এটা সাড়ে ছয় ইঞ্চি নিচে এটার মোড়ার দাগটা দেবো, যেহেতু আমার এটা তেতাল্লিশ ইঞ্চি ফিগার। আজকের এই তেতাল্লিশ ইঞ্চি ফিগারের যত মেজারমেন্ট আছে, যত নিয়মকানুন আছে, সবটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করব। এবং এখানে আমি চোদ্দো ইঞ্চি বরাবর এটার কোমরের মাপটা দেব। এখন আমরা এই সম্পূর্ণ দাগগুলো দিয়ে নেই। হ্যাঁ, এখন আমাদের এটার কাঁধের মাপ হবে, আমি এখানে দেব তেরো ইঞ্চি, মানে এখানে সাড়ে ছয় ডাবলে, এখানে সেলাই হকের জন্য আবার মার্জিন রাখতে হবে। এবং বডিটা হবে তেতাল্লিশ। বন্ধুরা এখন একটা কথা বলি, আমি এই কথাটা বলতে প্রথমে ভুলে গেছি, এই তেতাল্লিশ কিন্তু গায়ের মাপ না, এই তেতাল্লিশ কিন্তু কমপ্লিট গায়ের মাপের থেকে লুজ দেওয়ার পরে হয়েছে। তো এখানে এখন প্রশ্ন করতে পারেন তাহলে এটার গায়ের মাপ কত ছিল? তো আমি আপনাদেরকে বলি, গায়ের মাপ এটা কমপ্লিট মাপ যদি তেতাল্লিশ হয় তাহলে ধরেন এখান থেকে চার ইঞ্চি আপনি কম কমিয়ে দিবেন, চার ইঞ্চি কমালে কত হবে, যে উনচল্লিশ। তাহলে এটা ধরে রাখবেন আপনি, এটা গায়ের মাপ ছিল উনচল্লিশ এবং কোমরের মাপ হলো, এটার তৈরি কমপ্লিট কোমরের মাপ থাকবে উনচল্লিশ, তাহলে এটার গায়ের মাপ ছিল তার থেকে তিন ইঞ্চি কম। এবং এটার হিপের মাপ হলো বিয়াল্লিশ ইঞ্চি, তাহলে এটার আপনি ধরবেন যে এটা গায়ে হিপের মাপ ছিল তার থেকে তিন ইঞ্চি কম, কত হয় বিয়াল্লিশ থেকে তিন ইঞ্চি বাদ দিলে উনচল্লিশ, ঠিক আছে ব্যাপারটা বুঝছেন? তার মানে আমরা কত কত লুজ দিলাম, বডিতে দিলাম তিন ইঞ্চি লুজ এবং কোমরে দিলাম সরি বডিতে দিলাম চার ইঞ্চি লুজ, কোমরে দিলাম তিন ইঞ্চি লুজ এবং হিপেও দিলাম তিন ইঞ্চি লুজ। গায়ের মাপের থেকে একদম কমপ্লিট ফিতাটা ফিটিং করে ধরে তারপরে থেকে এই লুজটা দিয়ে তারপর আপনারা kameez cutting করবেন। তো বন্ধুরা লুজের মাপটাও কিন্তু আপনারা পেয়ে গেলেন। তো এখন দেখেন আমরা বডির মাপ ধরবো তেতাল্লিশ, তো আমি এখানে এগারো থেকে আরও কোয়ার্টার ইঞ্চি কম দেবো, যেহেতু আমার তেতাল্লিশ, চার দিয়ে গুণ করলে কোয়ার্টার ইঞ্চি কম দিয়ে এটাই হয়। এবারে আপনার আমরা কোমরে মাপ দেবো উনচল্লিশ, সেই দশের থেকে আরও কোয়ার্টার কম। এখন আমরা এই দাগগুলো মিলিয়ে দেব। এটা হলো কাঁধের থেকে বডির সাথে মিলানো এবং এখন এটা হবে বডি থেকে কোমরের সাথে শেপ, যে শেপের যে অংশ সেটা। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি যেখানে উনচল্লিশ ইঞ্চি কোমরের মাপ ধরেছি আমি কিন্তু এই দাগটা একটু ভিতর দিকে এনে মিলিয়েছি এবং এই হিপের মাপটা যখন ধরবো তখনও এই দাগটাও একটু ভিতর দিকে এনে মিলাবো। তা তাহলে কি হবে, এখানে যে একটা কোনা, সেই কোনাটা হবে না, এখানে একটা সুন্দর শেপ আসবে কোমরের অংশে। তো আমরা দেখেন এখন হিপের মাপ ধরার জন্য কি করব, এই যে কাঁধের যে অংশটা, গলার যেখান থেকে সরানোটা শুরু হয় ঠিক সেখান থেকে এইভাবে ফিতাটা ধরবেন। এভাবে ফিতাটা ধরে এখান থেকে ধরেন আমার এটার কাটা একটু ছোট উপর দিকে, কিন্তু এটা সাধারণত একুশ বাইশ সাড়ে বাইশ তেইশ সাড়ে বিশ এর ভিতরেই বিশ এর ভিতরেই সীমাবদ্ধ থাকে। তো আমার এটা কাটা হবে আজকে বিশ ইঞ্চি, ঠিক আছে। তো আমি এই বিশ বরাবর এটা এই যে দাগ দিলাম, এই যে এই বরাবর আমার হিপের মাপটা হবে, আমি একটু চিহ্ন দিয়ে নিলাম। এখন আমি ফিতাটা ফিতাটা উঠিয়ে এখানে হিপের মাপটা ধরবো। এখানে তো কত ধরেছিলাম বিয়াল্লিশ, দেখেন এই বিয়াল্লিশে এই যে এখানে আসে। যেহেতু এটা কাটাটা একটু উপর দিকে তাই কিন্তু এটা হিপের মাপটা একটু কম হয়েছে। যদি এটা কাটা আরও নিচে থাকতো দুই ইঞ্চি, তাহলে হিপের মাপ আরও হয়তো এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এখানে বাড়তে পারতো, ঠিক আছে। এটা আপনারা খেয়াল রাখবেন, উপর দিক হলে কিন্তু হিপের মাপটা কমে, কারণ কোমর অংশ কম থাকে, তো এখান থেকে আস্তে আস্তে হিপটা একটু বাড়ে, আপনারা এটা অবশ্যই জানেন। তো এবার দেখেন আমরা এখন এখানে শেপটা দেবো। দেখেন একটা জিনিস ফলো করেন, এই শেপ কাটটা ধরার পরে আমি এখানে শেপটা দিয়েছিলাম এভাবে এই দিক করে, এখানে দেওয়ার কিন্তু একটা কারণ আছে। অনেকে কী করেন এখানে দেন, এভাবে দেন, কিন্তু কখনোই আপনারা এভাবে শেপ দেবেন না। এভাবে শেপ দিলে কী হয়, এই বগলের নিচটা আপনার টাইট হয়ে যাবে। আমরা কখনো এই শেপটা উল্টো করে দেবো না, তাহলে কিন্তু এই জায়গাটা টাইট হওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখেন শেপ কাটটা এখানে শেপটা দিয়েছিলাম আমি এভাবে, তো এদিকে শেপটা কিন্তু আমি এভাবে শেপ কাটটাকে ঘুরিয়ে তখন এভাবে দেবো, ঠিক আছে। এভাবে দেওয়ার ফলে এখান থেকে একটু এই যে যে দাগটা যে পর্যন্ত দিয়েছি ঠিক সে পর্যন্ত এটা এতটুকু পর্যন্ত এনে শেষ করে দিবেন। এবার আপনি ঘেরে চলে আসবেন। এখানে যে ঘেরের অংশটা আছে এটা আবার ভাঁজ হয়ে গেছে। এই যে এই যে ঘেরের যে অংশটা আছে, এখন আপনার ঘেরের মাপটা ধরে নেবেন। ঘেরের মাপটা কত? আমার এটা ঘের হবে চব্বিশ, তো আমি এখানে বারো ধরে নিলাম। বারো ধরার পরে এই যে হিপের যে অংশ যেখান থেকে আমি শেষ করেছি সেখান থেকে আমি এভাবে শেপ কাটটা ধরবো। এই শেপের সাথে এই যে শেপটা আছে শেপের সাথে মিলিয়ে এখানে আমি ঘেরের সাথে এটা এই যে এভাবে ধরবো। এভাবে ধরার পরে আপনি এখান থেকে এই যে সোজা দাগ দিয়ে এটা মিলিয়ে দিবেন। এই যে কমপ্লিট, কিন্তু কামিজের কিন্তু মার্কা দেয়া একদম শেষ। এখন আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেবো যাতে আমি এখান থেকে কাটাটা শুরু করতে পারি। এখানে হাতে একটু ড্রয়িং করে এই যে এই যে অংশটা আছে এখানে রাউন্ডটা শেপটা একটু মিলিয়ে দিবেন। এখান থেকে মোড়াটা কাটিং হবে। তো আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ কাটিংটা কেটে দেখাচ্ছি। অনেকে কি করেন, এখানে আর একটা দাগ দেন, এভাবে আর একটা দাগ দিয়ে এবার সেই দাগে দাগে কাটেন। আসলে এখানে এই দাগটা অতিরিক্ত, এটা সময় অপচয় হয়, এটা দেওয়ার কোনো দরকারই নেই। আপনারা এখানে দেড় ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন এই হিপ পর্যন্ত এবং হিপের থেকে সোয়া ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন ঘের পর্যন্ত সেলাইয়ের জন্য, ঠিক আছে? তাহলেই দেখবেন যে এটা কাটিং হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এই মোড়াটাও কিন্তু আমি একদম হাতে কেটে, মানে হাতাটা কেটে আমি এখানে মিলিয়ে দেবো যে এখানে মোড়ার মাপ এবং হাতার মাপ, বডির মোড়া এবং হাতার মোড়ার মাপটা ঠিক থাকে কিনা। অনেকে কিন্তু এই মোড়া কাটার সময় এখানে ছোট বড় করে ফেলেন, যা হাতা যখন লাগাতে যান তখন দেখেন যেটা বডির সাথে লাগে না, হয়তো বড় হয়ে গেছে অথবা নয়তো হাতাটা কাটা ছোট হয়ে গেছে। তো এটা একটু খেয়াল রাখবেন। আর একটা জিনিস আমি এখানে আপনাদেরকে বলতে ভুলে গেছি, এখানে যে গলার ছড়ানোর যে মাপটা, এখানে গলার ছড়ানোর মাপটা দিবেন এখানে আপনি, আমি এটা তিনে কাটবো, ঠিক আছে? যেহেতু তেতাল্লিশ ইঞ্চি ফিগার তাই এটা তিনে কাটবো। যদি আমি পাঁচচল্লিশ ছিচল্লিশে দিতাম তাহলে আমি এটা সোয়া তিনে কাটতাম। তাই আমি তিনে কাটলেই কিন্তু আমি এটা গলা কমপ্লিট করার পরে সাড়ে ছয় ইঞ্চি সরানো হয়ে যাবে। এখানে হালকা একটু ঢালু দিবেন। তো এবার এই যে নিচে থেকে যে অতিরিক্ত কাপড়টা আছে এটা আমরা এখান থেকে কেটে ফেলে দেবো। এখানে একটু চিহ্ন দিবেন কোমরে মাপটা ধরার জন্য, এখানে একটু চিহ্ন দিবেন এটা কাটার ধরা ধরার জন্য। এখন দেখেন এটা আমার, এটা আমি যে মোড়া যেটা কেটেছি এটা ঘুরিয়ে কত হয়েছে এখান থেকে একটা মাপ পাবেন। এখানে সেলাই রকটা বাদ দেওয়ার পরে এটাকে একটু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দেখবেন, দেখেন এটা আমার এটা সাড়ে আট ইঞ্চি মোড়ার মাপ হয়ে গেছে। এটা কিন্তু আমার কমপ্লিট একদম মাপ মতোই হয়ে গেছে, ঠিক আছে? এখানে আর কোনো কাজই করতে হবে না। এখন এখানে গলার সরানো যেটা যেটা হবে সেই বরাবর তিনে আমি এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এখন দেখেন হাতা কাটার সময় আমি এটা আপনাদেরকে হাতা কেটে এখানে মিলিয়ে দেখাবো যে আসলে এটা আমার হাতার সাথে বডির সাথে মিলে কিনা। তো আমি এটা একটু তালপাট কেটে নিই। তালপাট কিন্তু বন্ধুরা অবশ্যই কাটবেন সবসময় কামিজের, যেহেতু পিছনে উঠানো গলা, যদি একমাত্র সামনে পিছনে সমান গলা এবং একই প্রিন্টের কাপড় হয়, এভাবে সামনা পাট এবং পিছন পাট না বোঝা যায় তখন তালপাট কাটার দরকার নাই। কিন্তু তাছাড়া যখনই সামনা পাটটা বোঝা যাবে যে এটা সামনা পাট এবং এটা পিছন পাট, এটাও যদি বড় গলা হয় এটাও যদি বড় গলা হয় তারপরেও তালপাট কাটতে হবে ফিটিং করার জন্য, না না হলে তা না হলে কিন্তু বগলে কাপড় কোঁচকাবে। এখন আমরা এটা গলা কাটবো, সামনের গলা হবে সাড়ে ছয় ইঞ্চি, তো আমি সাড়ে ছয়েতে এভাবে দাগটা দেবো।
আমার এটা হবে পান গলা। এটা কিন্তু একটা ড্রয়িংয়ের ব্যাপার আছে। পান গলা কিন্তু আমি এখানে যতই আপনাকে বোঝাই আপনি কিন্তু পান গলা কাটতে পারবেন না, এটা আপনি প্র্যাকটিসের উপরে পান গলাটা আস্তে আস্তে কাটতে পারবেন এবং সুন্দর হবে। এই দেখেন, এখন এখান থেকে হাতে আমি হালকা করে ড্রয়িং করে এভাবে পান গলা আকৃতি বানিয়ে এখান থেকে কেটে নেব। এই দেখেন, আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দেখছেন এটা হলো পান গলা। তো আমাদের সামনা পাটে গলা কাটা শেষ, পিছন পাটের উপরে উঠানো গলাটাও আমরা একটু কাটবো, তারপর আমরা হাতায় চলে যাব। তো এখানে আমি চার ইঞ্চি গলার, চার না সাড়ে চার, সরি এটা সাড়ে চার ইঞ্চি গলার ডিপ দেবো। এখানে ঠিক তিন ইঞ্চি বরাবর এখানে একটু দাগ দিয়ে নেবেন। তারপর এখান থেকে হাতে আস্তে করে এখানে একটু এই যে রাউন্ড দিয়ে নেবেন। আমরা অবশ্য এই যে রাউন্ডটা দিলাম এটা আমরা দেই না, আমরা এটা মুখস্থ কাটি, কারণ কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা একটু দিয়ে দেখালাম। অথবা এখানে আরেকটা বুদ্ধি আছে, এখানে কোনা থেকে এক ইঞ্চি এভাবে ধরে নেবেন, এক ইঞ্চি ধরার পরে যে যেখানে যেখানে ফিতার মাথাটা আসবে সেখান থেকে হাতে করে রাউন্ড করে নেবেন, তাহলে দেখবেন যে গোল গলা আকৃতি হয়ে গেছে। তো এবার এবার চলেন, এবার আমরা হাতায় চলে যাব, হাতাটা কাটবো। তো আমি এটা বডির পার্টটা সম্পূর্ণ আমাদের কাটা কমপ্লিট। এবার আমরা এটা রেখে দিলাম। এই যে এটা হলো আমাদের দুটো হাতা। তো এটাকে আমি ডাবল ভাঁজ দেব। এই যে প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপরে আমি এটাকে আর একটা ভাঁজ দেবো, ঠিক আছে। এই যেভাবে চার ভাঁজ দিয়ে হাতাটা কাটতে হবে। তো আমার এটা হবে ডিভাইডার হাতা। আজকে কিন্তু দেখেন আপনারা এই হাতাটা কাটার সাথে সাথে ডিভাইডার হাতা কীভাবে কাটবেন সেটাও কিন্তু এই এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারতেছেন। দেখেন প্রথমে এখানে এক ইঞ্চি পরিমাণে সেলাই হকটা রেখে লম্বা হবে আমার এটা পনেরো ইঞ্চি, তো আমি পনেরো বরাবর দাগ দিয়ে নিলাম এবং উপরে সেলাই মার্জিন থাকবে এবং এখান থেকে তিন ইঞ্চির নিচে এটা মোড়ার শেপটা দেবো, মোড়ার মাপটা দেবো। তো তিন ইঞ্চি নিচে মাপটা ধরলাম। আমার এটা হাতায় এখানে সোজা মোড়ার মাপ দেবো আমি পৌনে সাত, ঠিক আছে, সরি পৌনে আট। আপনারা এটা একটু খেয়াল রাখবেন, এখানে পৌনে আট মানে আটের থেকে আরও কোয়ার্টার ইঞ্চি কম। এখন এটা কাটার পরে আমি আপনাদের হাতার সাথে মিলিয়ে দেখাবো। দেখেন ওখানে ঘুরিয়ে হয়েছিল কত আমার সাড়ে আট, আর এখানে দিলাম পৌনে আট। সাড়ে আট আর পৌনে আট যারা না বোঝেন, আটের পরে আরও আধা ইঞ্চি সেটা হলো সাড়ে আট, এবং আটের থেকে এখানে মানে কোয়ার্টার ইঞ্চি কম, মানে এক ইঞ্চি চার ভাগের এক ভাগ কম, সেটা হলো পৌনে আট, ঠিক আছে। আট মানে পৌনে আর সোয়া যারা না বোঝেন তাদের জন্য এটা আমি ভেঙে দিলাম। তো এখানে আমার এটা হাতার মুহুরি হবে আঠেরো ইঞ্চি, দেখেন এখানে নয় ইঞ্চি, এই যে একদম মাথায় চলে আসবে, যেহেতু এটা দুই হাত পানা কাপড় তাই একটু কাপড় কম আছে। তো এখন এখানে একটা মাপের দরকার আছে, যেহেতু এটা ডিভাইডার হাতা, তো আমি এখানে দেবো সাড়ে তেরো ইঞ্চি দিলাম, যেহেতু তেতাল্লিশ ইঞ্চি ফিগার, তা না হলে চল্লিশ একচল্লিশ হলে এখানে বারো দিলেই বারো বা সাড়ে বারো দিলেই হয়ে যেত। তো আমি এখন হাতে এখান থেকে একটু ড্রয়িং করে এই শেপটা একটু শেপ দিয়ে নেবো, যেহেতু ডিভাইডার হাতা এখানে ফিটিং হবে এবং এখান থেকে আবার মাথাটা লুজ হবে। তো আমরা এখন এই মাথাটা যখন কাটবো তখন কি করব, হাতাটা এড়ে এভাবে একটু শেপ দিয়ে উপরের দিকে উঠিয়ে দেবো। ডিভাইডার হাতায় এটা সবসময় করবেন, আর নর্মাল হাতায় এটা দরকার নাই, নর্মাল হাতা একদম এখান থেকে সোজা কেটে নেবেন। তো এবার আমরা মোড়ায় আসি, দেখেন এই যে মোড়াটা কাটা কমপ্লিট। এখন এখান থেকে এই যে অতিরিক্ত কাপড়টা আছে সেটা আমরা এখান থেকে শেপের অংশ দিয়ে ফেলে দেব। তো বন্ধুরা এই হলো আমাদের হাতা। এখন আমরা আপনাদেরকে বডির সাথে মিলিয়ে দেখাচ্ছি যে এইটা এখানে একটু তালপাট কেটে নিই আগে, যেহেতু আমার এটা সামনা পিছন আছে অবশ্যই। এই যে ঠিক এতটুকু কাপড় আপনারা তালপাটের জন্য ফেলে দিবেন। এখন আমরা এটার বডিটা এটার সাথে ধরবো, ধরে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা কি মোড়ার সাথে মিলবে কিনা। এখান থেকে উপরে সেলাই হকটা বাদ দিয়ে নেবেন। এখানে আমি এই যে মানে আধা ইঞ্চির মতন সেলাই হক বাদ দিয়ে আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখেন এই যে, এই দেখেন এই এই এভাবে যদি ধরেন, দেখেন এই যে আমার যেখানে এটার চাকা মারছে এবং এটার চিহ্ন যেখানে, এটার চিহ্ন কিন্তু ঠিক একই স্থানে এসে গেছে। তো বন্ধুরা আপনারা যদি আমার এই পদ্ধতি ফলো করে কামিজ কাটিং করেন তাহলে আশা করি যে আপনারা কাটিংয়ে কখনোই এই মোড়ায় এসে অন্তত আপনাদের সমস্যায় পড়তে হবে না, এবং এই বডি মোড়ার ভিতরে যে কাপড় কুচকায় এবং এখানে বগলে কাপড় ভাঁজ পড়ে থাকে এই সমস্যাটা হবে না। তো যারা Facebook থেকে ভিডিওটি দেখছেন বন্ধুরা অবশ্যই ফলো দিয়ে রাখবেন পেজটি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে দিবেন, তা না হলে কিন্তু আমার পরবর্তী ভিডিও আর আপনি দেখতে পাবেন না। তো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।